কিন্তু মুহাররম মাস থেকে আল্লাহ রসুল হিজরতের প্রস্তুতি নিচ্ছিলেন এবং সাহাবা একরাম বলেছেন তোমরা এখান থেকে হিজরত করে চলে যাও। সাহাবা একরাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ, তখন তো মদিনা শরীফের নাম মদিনা শরীফ ছিল না, তখন মদিনার নাম ছিল ইয়াসরাব। মদিনা শরীফের পুরাতন নাম ইয়াসরাব। সেজন্য ইয়াসরাব শব্দ দিয়ে আল্লাহ নবীর শানে অনেকে কবিতা বানিয়েছেন। দিয়ার ইয়াসরাব মে ঘুমতা হুঁ, নবী কি দহলিজ চুমতা হুঁ, দিয়ার ইয়াসরাব মে ঘুমতা হুঁ, নবী কি দহলিজ চুমতা হুঁ, শরাব ইশক পি কর ঝুমতা হুঁ, রহ সালামত পিলানে ওয়ালা। আল্লাহ নবীর শানে ইয়াসরাব শব্দ দিয়ে আরও অনেকে কবিতা বানিয়েছেন। তো ইয়াসরাব হলো মদিনা শরীফের পুরাতন নাম। সাহাবা একরাম পর চলে যাচ্ছেন সেখানে। আবু বকর সিদ্দিক প্রস্তুতি নিলেন হিজরত করবেন। আল্লাহ রসুল বলেন যে আবু বকর তুমি থাকো, তোমাকে নিয়ে আমি একসাথে হিজরত করব। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে গেলেন। সেদিন থেকে তিনি দুইটি ওট লালন পালন করতেছেন এবং একজন গ্রাম্য মানুষ যে গিরিপথগুলি চিনে, মক্কা থেকে মদিনা যাওয়ার যে গিরিপথ পাহাড়ি পথ আছে সেই পথ চিনে, সেরকম একজন মানুষও ঠিক করে রাখছেন। বলল যে আমরা যেদিন তোমাকে ডাক দেবো তুমি আসবে, আমি মদিনা শরীফ হিজরত করে যাব, তবে তুমি যেন কাহকে এই কথা না বলো, এটা গোপন রাখবে। মানুষটা খুব বিশ্বস্ত ছিল, কথাটা খুব গোপন রাখছে। এর মধ্যে রবিউল আউয়াল মাসে একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আল্লাহ নবীর বাড়িটা ছিল মক্কা শরীফ হেরম শরীফের পূর্ব পাশে। যারা গিয়েছেন ওনারা দেখেছেন হেরম শরীফের পূর্ব পাশে দোতলা একটা বাড়ি আছে, এটা এখন একটা মাক্তাবা লাইব্রেরি। তখন এই দোতলা বাড়ি ছিল না, তখন সেই যুগের হিসেবে ছিল, বাকি এখন একটা দোতলা করে একটা লাইব্রেরি হিসেবে করে রাখছে। সেইটাই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। আর সেটার পশ্চিম পাশে যে বাথরুমগুলি আছে সেটা ছিল আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়িকে বাথরুম করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিয়ে বাহির হয়ে চলে আসলেন হযরত আবু বকর সিদ্দিকের ঘরে। বর্তমান জমজম টাওয়ার যেখানে আছে, ঘড়ির টাওয়ার যেটা, এটার নিচতলা, ওখানে ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। আসার পরে আবু বকর সিদ্দিকের ঘরে আল্লাহ রসুল শুধু একটা আওয়াজ দিয়েছেন, আবু বকর। সাথে সাথে বললেন যে লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, উপস্থিত আমি। আল্লাহ রসুল বড় আশ্চর্য হয়ে গেলেন, আবু বকর আমি তো সামান্য একটু আওয়াজ দিয়েছি, তুমি কেমন কেমনে শুনতে পেয়েছ? আবু বকর সিদ্দিক বলেন যে ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি আমাকে বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন, সেদিন থেকে আমি এ পর্যন্ত রাত্রে কোনোদিন বিছনায় আমার পেট লাগাই নাই। কারণ আমি যদি ঘুমিয়ে পড়ি, আপনি যদি আসেন, আমাকে ডাকতে যদি আপনার কষ্ট হয়ে যায়, আপনি কষ্ট পাবেন, আমি সেটা সহ্য করব না। সেই জন্য সেদিন থেকে আমি দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতাম, বিছনায় কোনোদিন শুতাম না। এশকে রসুল কাকে বলা হয় দেখিয়ে দিয়েছেন সাহাবা একরাম নবীজির এশক কাকে বলে। রওনা হয়ে গেলেন।
মিসফালার পাশে শারে ইব্রাহিম, শারে ইব্রাহিমের পাশে শারে হিজরা, হিজরতের রাস্তা, ওইটা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। তো যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার ইচ্ছা করেছেন মুহাররম মাস থেকে, সেই জন্যে মুহাররম দিয়ে আরবি মাসকে শুরু করা হয়েছে। মুসলমানদের উচিত আরবি তারিখ স্মরণ রাখা, কিন্তু এখন আমাদের আরবি তারিখ স্মরণ থাকে না, কারণ ইসলামের যত বিধিবিধান, যত হুকুম আহকাম, সবগুলি আরবির সাথেই সম্পর্ক, শুধু নামাজ ছাড়া। নামাজের সম্পর্ক সূর্যের সাথে, আর রোজা, হজ, যাকাত, কোরবানি, শবে বরাত, শবে কদর, যতগুলি আছে সবগুলির সম্পর্ক কিসের সাথে? চন্দ্রের সাথে, আরবি মাসের সাথে। সেজন্যেই মুসলমান হিসাবে আরবি তারিখ স্মরণ রাখা উচিত, বাংলাদেশি হিসেবে বাংলা তারিখ স্মরণ রাখা উচিত। কিন্তু এখন আমাদের আরবি তারিখও স্মরণ থাকে না, বাংলা তারিখও স্মরণ থাকে না, আমরা আছি শুধু জানুয়ারি ফেব্রুয়ারি নিয়ে। কিন্তু আল্লাহর আরেফরা বলেন, মন্নদানম জানুয়ারি ও ফেব্রুয়ারি, মন্নদানম জানুয়ারি ও ফেব্রুয়ারি, মন বেদানম সালেমা পয়গম্বরি। আমি জানুয়ারি ফেব্রুয়ারি বুঝি না, আমার আসল সম্পর্ক হলো আমার নবীর বৎসর কোনটা, আমার নবীর মাস কোনটা, সেটার সাথে আরবির সাথে সম্পর্ক রাখা উচিত।